নমস্কার বন্ধুরা, আমি madhumita, madhumita রান্নাঘরে আপনাদের আবার স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো চিকেন পকোড়া রেসিপি। প্রথমে মিক্সিতে গোলমরিচ, দারচিনি, এলাচ, আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। তারপর ওই একই পেস্টে পেঁয়াজ দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এবার চিকেনটা ভালো করে ধুয়ে বাটা, ওই পেস্ট করা মশলা, পরিমাণ মতো লবণ দিয়ে মাখিয়ে রেখে দেবো তিরিশ মিনিট। এবার তিরিশ মিনিট পর চিকেনে একটা ডিম, ধনেপাতা কুচি, ভাজা মশলা, চাট মশলা, কর্নফ্লাওয়ার আর বেসন দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেব। এবার কড়াইতে সাদা তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনগুলো লো ফ্লেমে ভাজতে হবে। এবার এক পাশ ভাজা হয়ে গেলে অন্য সাইডে উল্টে দেবো। এবার লাল লাল করে ভেজে তুলে নিন আর গরম গরম চিকেন পকোড়া খেয়ে দেখুন, একবারে রেস্টুরেন্টের মতো লাগবে। এইরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন।